আলহামদুলিল্লাহ, والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فقد قال الله تبارك وتعالى في القرآن المجيد: والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم. وقال تعالى: أقيموا الصلاة وآتوا الزكاة وأقرضوا الله قرضا حسنا. وقال النبي صلى الله عليه وسلم: من آتاه الله مالا فلم يؤدي زكاته مثل له يوم القيامة شجاعا أقرأ له زبيبتان يطوقه يوم القيامة، ثم يأخذ بلهزمتيه ثم يقول: أنا مالك وأنا كنزك. ثم تلا: ولا يحسبن الذين يبخلون بما آتاهم الله من فضله، أو كما قال عليه الصلاة والسلام. বর্তমানে বহুত চর্চিত একটি বিষয় ইসলামী অর্থনীতি। অনেকদিন থেকেই লক্ষ্য করা যাচ্ছে, বর্তমানে একটু বেশি লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে যে একটি সংশয় সন্দেহ মানুষের মধ্যে সৃষ্টি করা হয়েছে যে মাদ্রাসাগুলোতে ইসলামী অর্থনীতির কি পড়ানো হয়, বা কোরআনে কি ইসলামী অর্থনীতি আছে, বা কোরআনে কি অর্থনীতির কিছু আছে। তো যারা মাদ্রাসা শিক্ষা সম্পর্কে অবগত আছেন তাদের কাছে বিষয়টি সুস্পষ্ট। তবে অনেকেই যেহেতু মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সম্পর্কে ধারণা না রাখার কারণে এই ভুল ধারণাটি মানুষ পোষণ করতে পারে অথবা সংশয় সৃষ্টি হতে পারে। এই জন্য বিভিন্ন সময় ওলামা একরাম বিষয়টিকে পরিষ্কার করেন। তারপরেও কিছু সময় সংশয় এমনভাবে সৃষ্টি করা হয়, সন্দেহগুলো এমনভাবে সৃষ্টি করা হয় যেন মাদ্রাসাগুলোতে অর্থনীতির কোনো কিছু পড়ানোই হয় না, অর্থনীতির কোনো নামগন্ধই নেই। বিশেষত কয়েকদিন আগে একটি টকশোর মাধ্যমে এই বিষয়টির আরো বেশি আলোচনা শুরু হয়েছে। অর্থনীতি নিয়ে বিস্তারিত আলোচনা করা উদ্দেশ্য নয়, শুধু মাদ্রাসাগুলোয় অর্থনীতির কি বিষয় পড়ানো হয়, কি কি কিতাব পড়ানো হয়, সেগুলো নিয়ে আমরা ধারাবাহিক আলোচনা করার চেষ্টা করব। আজকে আমরা প্রথম যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে ইসলামী অর্থনীতির যাকাত ব্যবস্থা। ইসলামী অর্থনীতিতে যাকাত ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রয়েছে। এই জন্য আমরা ধারাবাহিকভাবে আলোচনার প্রথম পর্বেই আমরা যাকাত নিয়ে আলোচনা করব এবং এই যাকাত মাদ্রাসার সিলেবাসে কোন কোন ক্লাসে পড়ানো হয়, কি কি কিতাব পড়ানো হয়, এগুলো বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করার চেষ্টা করব।
তাহলে যেন আমরা বুঝতে পারি যে মাদ্রাসাগুলোতে অর্থনীতির কি বিষয়টা পড়ানো হয়। প্রথম আমরা আলোচনা করব যাকাত বিষয়ে। এই জন্য মাদ্রাসার শিক্ষার প্রথম কিতাব বিভাগের প্রথম ক্লাস যেটা, প্রথম জামাতকে বলা হয় উর্দুখানা। উর্দুখানায় যাকাত বিষয়ে কি কি, কোন কোন কিতাব থেকে পড়ানো হয়? এক নম্বরে আমরা দেখব যে উর্দুখানায় যাকাত বিষয়ে প্রথমত তালিমুল ইসলাম নামক একটি কিতাব পড়ানো হয়। এটা 4 খণ্ডের। যাকাত বিষয়ে আলোচনা আছে প্রশ্ন উত্তরের মাধ্যমে। আমরা দুই একটি প্রশ্ন এখান থেকে জানার চেষ্টা করব, যাতে আমরা বুঝতে পারি যে এখানে ইসলামী অর্থনীতির যাকাত ব্যবস্থা সম্পর্কে আলোচনা আছে। যাকাতের বিবরণ। যাকাত কাকে বলে? উত্তর, সম্পদের সেই বিশেষ অংশকে যাকাত বলা হয় যা আল্লাহর হুকুম মোতাবেক ফকির, মিসকিন ও অভাবী লোকদেরকে দিয়ে তাদেরকে তার মালিক বা অধিকারী বানিয়ে দেয়া হয়। এভাবে বলা যেতে পারে যে নামাজ, রোজা হলো দৈহিক ইবাদত আর যাকাত আর্থিক ইবাদত। তাহলে তালিমুল ইসলামের যাকাতের বিষয়টি আমরা দেখতে পেলাম। দ্বিতীয় নম্বরে আমরা দেখব রাহে নাজাত। এটা অত্যন্ত প্রসিদ্ধ কিতাব। যাকাত ও সাদকায়ে ফিতির। ইসলামের তৃতীয় রকম যাকাত। যাকাত দেয়া ফরজ, ইহাকে ফরজ বলিয়ে অস্বীকার করা কুফরি। যাহার উপর যাকাত ফরজ, যদি সে আদায় না করে তবে কিয়ামতের দিন তাহার মাল সম্পদ সাপ হইয়া তাহার গলায় তৌক বা গলবেড়ি হইবে। সোনা ও রূপা দোজখের আগুনে গরম করিয়া তাহার শরীরে দাগ দেওয়া হইবে। 3 নম্বর আমরা দেখব বেহেশতি জেওর। এটা উর্দুখানাতেই পড়ানো হয়, ফার্সিখানাও পড়ানো হয়। বেহেশতি জেওরের তৃতীয় খণ্ডে যাকাতের বিষয়ে আলোচনা আছে, প্রসিদ্ধ একটি কিতাব। যাকাত, মালদার হওয়া সত্ত্বেও যে যাকাত দেবে না, আল্লাহ তাআলার নিকট ভীষণ পাপী ও গুনাহগার হইবে এবং কিয়ামতের দিন তাহার কঠোর শাস্তি ও ভীষণ আযাব ভোগ করিতে হইবে। চতুর্থ নম্বর আমরা দেখব মাদ্রাসার বিশেষত মিজান জামাতে এই কিতাবটি পড়ানো হয়, মা লাবুদ্দা মিনহু। কিতাবটি মূলত ফার্সিতে। কিতাবুজ যাকাত, রুকনে দুয়াম আজ আরকান ইসলাম যাকাত আস্ত। ইসলামের রোকন সমূহের দ্বিতীয় রোকন যাকাত। চু বাজে কবাইল আরব বাদ ওয়াফাতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাস্তান্দ কে যাকাত না দেহন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কসদে জিহাদ বা আহা ফরমুদ। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর আরবের কিছু গোত্র চাইল যে তারা যাকাত দেবে না, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিষয়টি শুনলেন তখন তাদের সাথে যুদ্ধের ইচ্ছা পোষণ করলেন যে কেউ যদি যাকাতকে অস্বীকার করে, যাকাত দিতে অস্বীকৃতি জানায়, তাহলে তাদের বিরুদ্ধে যুদ্ধ করা হবে। ও বরআ ইজমা মুনাকিদ শুদ, এবং এই বিষয়ের উপর ইজমা ঐক্যমত্য সংগঠিত হয়েছে। মুনকিরে উজুবে যাকাত কাফের আস্ত, যাকাতের ওয়াজিবকে অস্বীকারী কাফের। ও তারেকে আ ফাসেক, এবং যাকাত যে আদায় করে না সে হলো ফাসেক। 5 নম্বর আমরা দেখব আরেকটি কিতাব আল ফিকহুল মুয়াসসার। এই কিতাবটি বিশেষত মাদানী নিসাবে পড়ানো হয়। কিতাবুজ যাকাত। قال الله تعالى أقيموا الصلاة وآتوا الزكاة وأقرضوا الله قرضا حسنا وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله هو خيرا وأعظم أجرا। এখানের মধ্যে বিস্তারিত আলোচনা আছে। 6 নম্বরে আমরা দেখব হেদায়েতুন নাহু জামাতে এই কিতাবটি পড়ানো হয় নুরুল ইজাহ, অত্যন্ত প্রসিদ্ধ ফিকহের কিতাব, যেখানে অনেক জুজি মাসালা বর্ণনা করা হয়েছে, ছোট ছোট মাসালা বর্ণনা করা হয়েছে। কিতাবুজ যাকাত হিয়া তামলিকু মালিন মাখসুসিন লিশখসিন মাখসুসিন ফুরিজাত আলা হুররিন মুসলিমিন মুকাল্লাফিন মালিকিন লিনিসাবিন মিন নাকদিন ওয়ালাউ তিবরান। যাকাত বলা হয় নির্দিষ্ট ব্যক্তির জন্য নির্দিষ্ট মালকে তার মালিক বানিয়ে দেওয়া। যাকাত স্বাধীন মুসলমান শরীয়তে আদিষ্ট ব্যক্তির উপর ফরজ করা হয়েছে এবং সে মালিক নিসাব হবে যখন। 7 নম্বর কুদুরি জামাতে অর্থাৎ কাফিয়া জামাতে এই কিতাবটি পড়ানো হয়। কিতাবটির নাম কুদুরি। এখানেও যাকাতের অধ্যায় আছে এবং বিস্তারিত আলোচনা আছে। কিতাবুজ যাকাত। আয-যাকাতু ওয়াজিবাতুন আলাল হুররিল মুসলিমিল বালিগিল আকিল ইদা মালিকা নিসাবান কামিলান। যাকাত ওয়াজিব হয় স্বাধীন মুসলমান বালেগ জ্ঞান সম্পন্ন ব্যক্তির উপর যখন সে পরিপূর্ণ মালিকের নিসাব হবে, নিসাব পরিমাণ মালের মালিক হবে।
8 নম্বর কানজুদ দাকায়েক একটি কিতাব আছে, যেটা শারহে জামি জামাতে পড়ানো হয়, সেখানেও জাকাতের বিস্তারিত আলোচনা আছে। কিতাবুজ যাকাত হিয়া তামলিকুল মাল বিগাইরি আওয়াজিন মিন ফকিরিন মুসলিমিন গায়রি হাশিমিয়্যিন ওয়ালা মাওলাহু। যাকাত কোনো কিছুর বিনিময় ছাড়া এমন মুসলমান ফকিরকে মালের মালিক বানিয়ে দেওয়া, যারা হাশিমি বংশও নয় এবং তাদের গোলামও নয়। 9 নম্বরে আমরা দেখব যে শারহে বেকায়া, শারহে বেকায়া একটি জামাত আছে, এই কিতাবের নামেই একটি ক্লাস আছে, সেই ক্লাসে এই কিতাবটি পড়ানো হয়, সেখানেও জাকাতের অধ্যায় পড়ানো হয় ইসলামী অর্থনীতির। কিতাবুজ যাকাত হিয়া লা তাজিবু ইল্লা ফি নিসাবি হাওলা ফাজিলিন আন হাজাতিহিল আসলিয়া। মৌলিক প্রয়োজনের অতিরিক্ত এক বছর অতিবাহিত নিসাবের ক্ষেত্রে যাকাত ওয়াজিব বা ফরজ হয়। 10 নম্বরে আমরা দেখব হিদায়া একটি ক্লাস আছে এই কিতাবের নামেই, হেদায়া আউয়ালাইন আখেরাইন দুই জামাতের এই হেদায়া কিতাবটি পড়ানো হয়। তো হেদায়া কিতাবের প্রথম খণ্ডেই জাকাতের অধ্যায় আছে। অধ্যায় জাকাত। স্বাধীন জ্ঞানসম্পন্ন প্রাপ্ত বয়স্ক মুসলিম ব্যক্তি যখন নিসাব পরিমাণ সম্পদের পূর্ণ মালিক হলো এবং তার উপর এক বছর অতিক্রান্ত হয়, তখন ওই ব্যক্তির উপর জাকাত ওয়াজিব অর্থাৎ ফরজ হয়। তাহলে দরসে নিজামির অর্থাৎ মাদ্রাসাগুলোর যে সিলেবাস আছে, সেই সিলেবাসের 10টি কিতাব থেকে, যেগুলো একটাও হাদিসের কিতাব নয় বরং মাসালার কিতাব, ইসলামী বিধিবিধানের কিতাব, সেখান থেকে ইসলামী অর্থনীতির জাকাত বিষয়ে 10টি কিতাব থেকে আমরা দেখতে পেলাম যে মাদ্রাসায় 10টি কিতাবের মধ্যে জাকাত বিষয়ে আলোচনা হয়, যেটা ইসলামী অর্থনীতির গুরুত্বপূর্ণ একটি বিষয়। এছাড়াও আরো দাওরা হাদিসের মধ্যে হাদিসের কিতাব যেগুলো পড়ানো হয়, যেমন বুখারী শরীফেও কিতাবুজ জাকাত নামে একটি অধ্যায় আছে, সেখানে জাকাতের বিষয়ে বিস্তারিত আলোচনা হয় হাদিস নিয়ে। তারপরে মুসলিম শরীফ, সহি মুসলিমের মধ্যেও কিতাবুজ জাকাত নামে একটি অধ্যায় আছে, সেখানের মধ্যে বিস্তারিত আলোচনা হয়। সুনান আবি দাউদ, সেখানেও কিতাবুজ জাকাত নামে একটি অধ্যায় আছে, সেখানেও বিস্তারিত আলোচনা হয়। সুনানুত তিরমিজি, তিরমিজি শরীফের মধ্যেও কিতাবুজ জাকাত নামে অধ্যায় আছে, সেখানেও বিস্তারিত আলোচনা হয়। সুনান ইবনে মাজাহ, সেখানেও কিতাবুজ জাকাত নামে একটি অধ্যায় আছে এবং সেখানেও বিস্তারিত আলোচনা হয়। সুনান আন-নাসাই, সেখানেও কিতাবুজ জাকাত নামে একটি অধ্যায় আছে এবং সেখানেও জাকাতের বিস্তারিত আলোচনা হয়।
এছাড়াও ইফতা বিভাগের মধ্যে অনেক কিতাব পড়ানো হয় ইসলামী অর্থনীতি বিষয়ে। ফতোয়ার সব কিতাবে ইসলামী অর্থনীতি, বিশেষত জাকাতের বিষয়ে ব্যাপকভাবে আলোচনা আছে। এবং এখনো যখন রমজান মাস আসে, মুসলিম দেশগুলোতে মুসলমানরা জাকাত দেয় এবং ওলামা একরামের কাছে জাকাতের মাসালা তারা জেনে নেন। সুতরাং এ কথা বলা বা ধারণা করা যে মাদ্রাসায় ইসলামী অর্থনীতি পড়ানো হয় না বা ইসলামী অর্থনীতির কিছু আছে কিনা, এটা মূলতই হচ্ছে না জানার কারণে মানুষের মনের মধ্যে সংশয় হয়েছে। আর একটা বড় বিষয় সেটা হচ্ছে যে ইসলামী অর্থনীতির প্রয়োগ নেই। প্রয়োগ না থাকার কারণে মানুষের মধ্যে এই সংশয়টা আরো বেশি জমে বসেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সংশয় থেকে দূর করেন এবং যারা জানেন না তারা যারা জানেন তাদের থেকে জেনে নেওয়ার চেষ্টা করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। দ্বিতীয় পর্বে আমরা ভিন্ন আর একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটা মাদ্রাসায় পড়ানো হয় ইসলামী অর্থনীতি বিষয়ে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।